নিজেও কিন্তু মাঠে কাজ করে খাই, কিন্তু আওয়ামী লীগের দালালি করে খাই নাই। আমি আকরাম মাঠে এখনো কাজ করব, আগামী দিনেও কাজ করে খেতে চাই, কিন্তু এই স্বৈরাচারী আওয়ামী লীগের কোন দালালি করে আমার খাওয়ার ইতিহাস নেই। যদি আপনারা একটা লোক দেখাতে পারেন যে আকরাম আওয়ামী লীগের দালালি করে তার জীবন নির্ভর করেছে, আমি নাকে খড় দিয়ে এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ। কিন্তু যারা বিগত দিনে আওয়ামী লীগের ছাত্রলীগের ছত্র ছায়ায় এই নয় নম্বর ওয়ার্ডে হিরোইন আবার রাজত্ব তৈরি করেছেন, আমি তীব্র নিন্দা জানাচ্ছি তাদের বিরুদ্ধে। আমরা এখনো দেখতে পাচ্ছি আপনারা এখনো এই ইয়াবা হিরোইন বিক্রি করছেন এই সংখ্যালঘু গ্রামে। এরা এমন একটি মানুষ নেতৃবৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তারা কিন্তু তাদের বুক ফেটে যায়, তারা মাঠে কাজ করে খায়, কিন্তু প্রতিবাদ করার মতো সাহস তাদের নেই। আপনাদের কিছু দলের সন্তান এখন পরিচয় দিয়েছে আমি বিএনপি করি, কিন্তু যদি বিএনপির পরিচয় দিতে হয় তাহলে কেন বনপাড়া বাবুর খনির সঙ্গে লিয়াজত করে এই নয় নম্বর এই সংখ্যালঘুর এই গ্রামে কেন আপনারা হিরোইন আবার রাজত্ব করলেন? তখন কোথায় ছিল আপনার এই তখন কোথায় ছিল আপনার এই বিএনপির ভালোবাসা? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আমার কোন নেতা হওয়ার স্বপ্ন নেই। আমি ধানের শীষকে ভালোবাসি, আমি বাবু ভাইকে ভালোবেসে ছাত্র দল হিসাবে এই বনপাড়াতে রাজনীতি শিখেছি। আমি কোন নেতা হওয়ার আমার স্বপ্ন নেই। আপনারা নেতা, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমার এই সংখ্যালঘুর যারা রয়েছে মা বোনেরা, এই মা বোনেরা কিন্তু এখনো কিন্তু রাত্রে ঠিক মতন এই রাস্তাতে বের হতে পারে না। তার একটাই কারণ হচ্ছে হিরোইনসি। তারা দিনে বাপ ছেলে নেশা করতেছে, রাত্রে যা চুরি করতেছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি কিন্তু একটাও মিথ্যা কথা বলতেছি না আপনাদের সঙ্গে। এমনও দিন হয়েছে এই ছাত্রলীগের আমলে এই মন্দিরে কিন্তু উৎসব হয় নাই। আমি হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই নেতাদের সাক্ষী রেখে আপনাদের বলতে চাই, আগামী দিনে আপনারা যে আপনাদের সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব শারদীয় উৎসব দুর্গা উৎসব করবেন, আমার মনের বিশ্বাস আপনারা আওয়ামী লীগের আমলে যে আনন্দ করেছেন, এখন বর্তমান একটা একশো গুণ বেশি আনন্দ রূপে এই দুর্গা উৎসব পালন হবে ইনশাআল্লাহ। আপনারা যদি মনে করেন বনপাড়ার বিএনপিকে আপনাদের পাশে প্রয়োজন, আমরা স্বাগত জানাবো। আমরা সব সময় যে কোনো মন্দিরে আপনারা যদি প্রয়োজন মনে করেন আমাদের ডাকবেন। আমরা ধর্ম, কর্ম, দল, মত নির্বিশেষে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।